আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি তোমাদের যে টপিকটা দেখাবো এই বিষয়গুলো হচ্ছে isotope, isobar, isotone, isoelectronic, isostar, isodiaphers. আজকে আমরা এই বিষয়গুলি দেখাবো। আচ্ছা, এই বিষয়টা বোঝার আগে আমাদের বেসিক একটা বিষয় বুঝতে হবে। আমরা বেসিক বিষয়টা দেখো, আমরা এক্স যে কোনো একটা পরমাণু প্রতীক নিলাম এক্স। এই পরমাণু প্রতীকে নিচের অংশে যেটা থাকবে এটা হচ্ছে পারমাণবিক সংখ্যা, উপরের অংশে যেটা থাকে বাম পাশে ভর সংখ্যা আর ডান পাশে থাকে চার্জ সংখ্যা। আচ্ছা দেখো, কোন একটি পরমাণুর পারমাণবিক সংখ্যা হচ্ছে তার প্রোটন সংখ্যার সমান, আবার দেখো প্রোটন সংখ্যা হচ্ছে তার ইলেকট্রন সংখ্যার সমান। তার মানে এই পাশে যে পারমাণবিক সংখ্যা থাকবে এটাই হচ্ছে তার প্রোটন সংখ্যা, এই প্রোটন সংখ্যা সমানই হচ্ছে তার ইলেকট্রন সংখ্যা। আবার দেখো নিউট্রন সংখ্যা বের করার অংশটা কি, এই যে ভর সংখ্যা আছে, ভর সংখ্যা থেকে এই পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা বাদ দিলে আমরা কি পাবো, নিউট্রন সংখ্যা পেয়ে যাব। এটা একটা পরমাণুর প্রতীক, নিচে থাকবে পারমাণবিক সংখ্যা, উপরে থাকবে ভর সংখ্যা, ডান পাশে উপরে থাকবে চার্জ সংখ্যা। আর পারমাণবিক সংখ্যা মানে কি তার প্রোটন সংখ্যা, আর প্রোটন সংখ্যা আবার কার সমান, ইলেকট্রন সংখ্যার সমান। আর নিউট্রন সংখ্যা কিভাবে বের করবো, এই ভর সংখ্যা থেকে আমরা পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা বাদ দিলে কি বের হবে, নিউট্রন সংখ্যা বের হবে। এবার দেখো আমরা যদি কয়েকটা এক্সাম্পল নেই, যেমন অক্সিজেন আট ষোলো, আমরা যদি টু মাইনাস, এটাতে ইলেকট্রন প্রোটন নিউট্রন কতটি আছে যদি আমরা বের করার চেষ্টা করি, তার প্রোটন সংখ্যা হবে কি, এই নিচে যে পারমাণবিক সংখ্যা আছে আট, এটাই হচ্ছে তার প্রোটন সংখ্যা। আবার ইলেকট্রন সংখ্যা কি হবে, প্রোটন সংখ্যার সমান, মানে আটটি। বা এই জায়গায় মাইনাস টু আছে চার সংখ্যা, মানে কি সে দুইটি ইলেকট্রন গ্রহণ করেছে, তাহলে আটের সাথে দুই যোগ করলে কত হবে দশ। আর নিউট্রন সংখ্যা কি, নিউট্রন সংখ্যা হচ্ছে তার ভর সংখ্যা থেকে তার প্রোটন সংখ্যাকে বাদ দিতে হবে, মানে sixteen minus eight equal to eight. তাহলে এটার মধ্যে এই অক্সিজেন আট ষোলো টু মাইনাস এর মধ্যে প্রোটন আছে আটটি, ইলেকট্রন আছে দশটি, নিউট্রন আছে আটটি। তাহলে আমরা আরো যদি দুই একটা এক্সাম্পল নেই, আমরা এই বিষয়গুলো মুছে দিই। আমরা যদি এরকম একটা এক্সাম্পল নেই, সোডিয়াম এগারো তেইশ, এটাতে প্রোটন কয়টি, প্রোটন আছে এটাতে এগারোটি, পারমাণবিক সংখ্যা হচ্ছে তার প্রোটন সংখ্যা এগারোটি, ইলেকট্রন সংখ্যা প্রোটন সংখ্যার সমান এগারোর সমান হবে। আর নিউট্রন সংখ্যা কি, ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা, ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা, ঠিক আছে। আমরা আরো একটা এক্সাম্পল নেই, যেমন ম্যাগনেসিয়াম বারো চব্বিশ টু প্লাস, এগুলো তোমরা নাইন টেনে শিখেছো, তারপর আবার একটু দেখাচ্ছি। এটাতে প্রোটন কয়টি রয়েছে, প্রোটন রয়েছে বারোটি, ইলেকট্রন কয়টি রয়েছে, ইলেকট্রন কি প্রোটন সংখ্যা সমান থাকে, তার মানে বারোটি থাকবে, কিন্তু টু প্লাস মানে কি দুইটি ইলেকট্রন সে ছেড়ে দিয়েছে, ইলেকট্রন থাকবে দশটি। আর নিউট্রন সংখ্যা মানে কি ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা কয়টি থাকবে, বারোটি থাকবে নিউট্রন সংখ্যা। এইভাবে আমরা যে কোনো পরমাণু বা আয়নের ইলেকট্রন প্রোটন নিউট্রন সংখ্যা আমরা বের করতে পারবো। এবার আমরা আস্তে আস্তে উপরের পার্টগুলোতে যাই।
আমরা যদি দেখি প্রথমে আইসোটোপ, আইসোটোপ কারা? আইসোটোপ হচ্ছে, প্রথমে আমরা নিব আইসোটোপ। আইসোটোপ হচ্ছে, আচ্ছা আইসো কথার অর্থ হচ্ছে সেম বা একই, এই আইসো কথাটার মানে হচ্ছে একই বা সেম, একই সংখ্যায় থাকবে। তাহলে টোপ মানে প্রোটন সংখ্যা, আইসোটোপের ক্ষেত্রে প্রোটন সংখ্যা থাকবে একই, কিন্তু ভর সংখ্যা হবে কি ভিন্ন। প্রোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা হবে ভিন্ন, এটা হচ্ছে আইসোটোপ। আমরা কয়েকটা এক্সাম্পল নেই, যেমন দেখো hydrogen one one, hydrogen one two, hydrogen one three. এটা নাম আমরা জানি হাইড্রোজেন, এটার নাম ডিউটেরিয়াম, এটার নাম ট্রিটিয়াম, এগুলো তোমরা আগে পড়ছো। আচ্ছা এই ক্ষেত্রে দেখো এই তিনটার ক্ষেত্রে কিন্তু প্রোটন সংখ্যা সেম ওয়ান ওয়ান ওয়ান, কিন্তু ভর সংখ্যা দেখো ভিন্ন, এই কারণে এরা পরস্পর কি আইসোটোপ। আইসোটোপে কি থাকে? প্রোটন সংখ্যা থাকে একই কিন্তু ভর সংখ্যা কি হয়? ভিন্ন হয়। এই যে দেখো প্রোটন সংখ্যা সেম কিন্তু ভর সংখ্যা ভিন্ন, এরা পরস্পর কি আইসোটোপ। আমরা যদি আরো কয়েকটা দেখি, কার্বন কার্বন, এই যে দেখো প্রত্যেকটার ক্ষেত্রে প্রোটন সংখ্যা কিন্তু সেম কিন্তু ভর সংখ্যা কি ভিন্ন, এরা হচ্ছে কি পরস্পর আইসোটোপ। তাহলে আইসোটোপ আমরা বুঝতে পারছি প্রোটন সংখ্যা দুটো সেম কিন্তু ভর সংখ্যা হবে ভিন্ন, তাদেরকে আইসোটোপ বলে। এবার দেখো পরের অংশ, পরের অংশ আমরা কি দেখাবো? আইসোবার। আইসো মানে কি সেম, বার মানে কি ভর, ভর সংখ্যা সেম হবে, ঠিক আছে, কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন হবে। আইসোবারের ক্ষেত্রে ভর সংখ্যা থাকবে, ভর সংখ্যা থাকবে সেম কিন্তু প্রোটন সংখ্যা হবে ভিন্ন, কিন্তু প্রোটন সংখ্যা হবে ভিন্ন, তাদেরকে বলা হয় কি আইসোবার। ভর সংখ্যা সেম কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন। আচ্ছা দুইটা এক্সাম্পল দেখো, যেমন দেখো কার্বন ছয় চোদ্দ, নাইট্রোজেন সাত চোদ্দ। এই দুটার ক্ষেত্রে দেখো ভর সংখ্যা কিন্তু সেম কিন্তু প্রোটন সংখ্যা দেখো কি ভিন্ন। মানে যেসব পরমাণুর মধ্যে ভর সংখ্যা একই কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন তাদেরকে কি বলা হয়? আইসোবার। তাহলে এরা পরস্পর হচ্ছে আইসোবার। এবার আমরা দেখবো আইসোটোন। আইসোটোন কি খেয়াল করো, আইসোটোন। আইসোটোনের ক্ষেত্রে আইসো মানে একই হবে কি নিউট্রন, আইসোটোনের ক্ষেত্রে নিউট্রন সংখ্যা হবে সেম, নিউট্রন সংখ্যা সেম হবে কিন্তু কিন্তু প্রোটন ও নিউট্রন সংখ্যা কি হবে ভিন্ন হবে, প্রোটন ও নিউট্রন সংখ্যা হবে কি ভিন্ন। আচ্ছা, আইসোটোনের ক্ষেত্রে কি হবে? নিউট্রন সংখ্যা হবে সেম, কিন্তু প্রোটন সংখ্যা প্রোটন সরি এই জায়গায় প্রোটন সংখ্যা ভর সংখ্যা হবে, নিউট্রন সংখ্যা লিখে ফেলছি, এটা হবে ভর সংখ্যা, প্রোটন সংখ্যা ও ভর সংখ্যা হবে কি ভিন্ন। আচ্ছা, আইসোটোনের একটা এক্সাম্পল দেখো, কার্বন ছয় তেরো, নাইট্রোজেন সাত চোদ্দ। আচ্ছা, আমরা যদি এটার নিউট্রন সংখ্যা বের করার চেষ্টা করি, নিউট্রন সংখ্যা মানে কি ভর সংখ্যা মাইনাস কি প্রোটন সংখ্যা। আর এই ক্ষেত্রে যদি নিউট্রন সংখ্যা বের করার চেষ্টা করি, ভর সংখ্যা মাইনাস কি প্রোটন সংখ্যা সেভেন, সেভেন আসতেছে। তাহলে দেখো এই দুই ক্ষেত্রে কিন্তু নিউট্রন সংখ্যা সেম, কিন্তু দেখো ভর সংখ্যা ভিন্ন এবং প্রোটন সংখ্যা কি ভিন্ন, এই কারণে এরা পরস্পর কি হবে আইসোটোন। আইসোটোনে কি থাকে? আইসোটোনের নিউট্রন সংখ্যা থেকে সেম, কিন্তু ভর সংখ্যাও কি ভিন্ন হয়, প্রোটন সংখ্যাও কি ভিন্ন হয়, এরা পরস্পর কি হবে আইসোটোন। এবার আমরা দেখব আইসো ইলেকট্রনিক। এবার আমরা যে অংশটা দেখবো আইসো ইলেকট্রনিক। আইসো ইলেকট্রনিক কথাটার অর্থ হচ্ছে ইলেকট্রন সংখ্যা সেম থাকবে। ইলেকট্রন সংখ্যা কি পরমাণুর মধ্যে হতে পারে, আয়নের মধ্যে হতে পারে, যৌগমূলকের মধ্যে হতে পারে, যৌগের মধ্যে হতে পারে। যাদের মধ্যে ইলেকট্রন সংখ্যা সেম হবে তারা হচ্ছে আইসো ইলেকট্রনিক। তাহলে আইসো ইলেকট্রনিক মানে কি ইলেকট্রন সংখ্যা একই হবে, ইলেকট্রন সংখ্যা একই হলে এটা হচ্ছে আইসো ইলেকট্রনিক। আচ্ছা, এখন দেখো আমি একটা এক্সাম্পল দেখাই। যেমন দেখো নাইট্রোজেন সেভেন থ্রি মাইনাস যদি আমরা ধরি, অক্সিজেন এইট টু মাইনাস, তারপরে হচ্ছে ফ্লুরিন নাইন মাইনাস ওয়ান, তারপরে আমরা যদি দেখি ফ্লুরিনের পরে হচ্ছে নিয়ন, তারপরে হচ্ছে সোডিয়াম প্লাস ওয়ান, তারপর হচ্ছে ম্যাগনেসিয়াম প্লাস টু। এগুলোর মধ্যে আমরা যদি দেখি কয়টি ইলেকট্রন রয়েছে, দেখো নাইট্রোজেনের প্রোটন সংখ্যা কত সাত, আচ্ছা এটা লিখি দশ এগারো বারো। আচ্ছা, নাইট্রোজেনের প্রোটন সংখ্যা কত? এই জায়গা থেকে পারমাণবিক সংখ্যায় প্রোটন সংখ্যা, তার মধ্যে সাতটি প্রোটন রয়েছে, আবার কি তিনটি ইলেকট্রন মাইনাস, মানে কি সে তিনটি ইলেকট্রন গ্রহণ করলে ইলেকট্রন হবে কয়টি দশটি। অক্সিজেন এই ক্ষেত্রে দেখো প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা কত আট, তাহলে তার ইলেকট্রন সংখ্যা কয়টি হবে আটটি হবে, আর দুইটি ইলেকট্রন গ্রহণ করলে কয়টি হবে দশটি। সেম ভাবে ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা নয়, প্রোটন সংখ্যা ইলেকট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা নয়টি, ইলেকট্রন নয়টি, একটি ইলেকট্রন গ্রহণ করলে দশটি। নিয়নের পারমাণবিক সংখ্যা দশ, তার মানে কি দশটি ইলেকট্রন রয়েছে। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, মানে এগারোটি ইলেকট্রন, একটি ইলেকট্রন ত্যাগ করলে দশটি ইলেকট্রন রয়েছে। ম্যাগনেসিয়ামের বারো, দুইটি ইলেকট্রন ত্যাগ করলে কি দশটি ইলেকট্রন রয়েছে। তার মানে এদের প্রত্যেকের ভিতরে কিন্তু দশটি ইলেকট্রন রয়েছে, তার মানে এরা সবাইকে আইসো ইলেকট্রনিক, এদের ভিতরে একই সংখ্যক ইলেকট্রন রয়েছে। আচ্ছা, এবার দেখো আমরা আইসো ইলেকট্রনিকের আরেকটা এক্সাম্পল দেখাই। যেমন দেখো নাইট্রাস অক্সাইড এবং কার্বন ডাই অক্সাইড, এটার মধ্যে ইলেকট্রন কয়টি রয়েছে একটু খেয়াল করো। নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? সাত, তাহলে তার ভিতরে প্রোটন রয়েছে কয়টি? সাতটি। ইলেকট্রন রয়েছে কয়টি? সাতটি। তাহলে সাতটি ইলেকট্রন থাকে নাইট্রোজেনের মধ্যে। কয়টি নাইট্রোজেন রয়েছে? দুইটি। আর অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট, অক্সিজেনের ভিতরে প্রোটন রয়েছে আটটি, ইলেকট্রন রয়েছে কয়টি? আটটি। তাহলে কত হয়? সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর আটে হয় বাইশ, বাইশটি ইলেকট্রন রয়েছে। সেম ভাবে এটার ভিতরে যদি আমরা চিন্তা করি, কার্বনের পারমাণবিক সংখ্যা ছয়, প্রোটন রয়েছে ছয়টি, ইলেকট্রন রয়েছে ছয়টি। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট, অক্সিজেনের ভিতরে প্রোটন আটটি, ইলেকট্রন আটটি, আট ইন্টু টু ষোলো, ষোলো আর ছয় হচ্ছে বাইশ। তাহলে এই দুজনে কিন্তু আইসো ইলেকট্রনিক, কারণ এদের ভিতরে কি সেম সংখ্যক ইলেকট্রন রয়েছে। আচ্ছা, সেম ভাবে আমি যদি তোমাদেরকে আইসো ইলেকট্রনের পার্ট শেষ, আমরা যদি কোনো যৌগমূলকের ইলেকট্রন বের করার কথা বলি, যৌগমূলক, একটা যৌগমূলকের ইলেকট্রন সংখ্যা বের করে একটু দেখাই। যেমন দেখো সিইউ থ্রি টু মাইনাস, এটার ভিতরে কয়টি ইলেকট্রন রয়েছে তোমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, তাহলে কার্বনের পারমাণবিক সংখ্যা ছয়, তার মানে ছয়টি প্রোটন রয়েছে, ইলেকট্রন রয়েছে কয়টি? ছয়টি। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট, অক্সিজেনের ভিতরে প্রোটন আটটি, ইলেকট্রন কয়টি? আটটি, তিনটি অক্সিজেন রয়েছে, আর সরি এই জায়গায় টু মাইনাস হবে, C U three two minus, two minus মানে কি সে দুইটি ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে দেখো কত হয়, চব্বিশ প্লাস দুই থার্টি টু। তার মানে এই কার্বনের যে যৌগমূলক এটার মধ্যে থার্টি টুটি ইলেকট্রন রয়েছে। এইভাবে আমরা যে কোনো যৌগ, যৌগমূলক, মৌল, আয়ন যারই চাই তার কি এইভাবে আমরা ইলেকট্রন সংখ্যা বের করতে পারবো। তাহলে আইসো ইলেকট্রনিক পার্টটা বোঝা গেছে, ইলেকট্রন সংখ্যা সেম হবে, তাদের আইসো ইলেকট্রনিক বলা হয়। আর আমরা যে কোনো যৌগের ভিতরে কিভাবে কতটি ইলেকট্রন প্রোটন থাকে এটা আমরা বের করে শিখলাম। আচ্ছা, অনেক সময় প্রোটনও চায় তোমাদের কাছ থেকে কতটি প্রোটন রয়েছে। হ্যাঁ, আইসোইলেকট্রনিকের পার্ট শেষ, আমি তোমাদের বাকি একটা বিষয় দেখাই। যদি বলে সিইউ থ্রি টু মাইনাস, এটার ভিতরে কয়টি প্রোটন রয়েছে, প্রোটন কয়টি? আচ্ছা, কার্বনের পারমাণবিক সংখ্যা কত? ছয়, তাহলে তার ভিতরে ছয়টি প্রোটন রয়েছে। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? আট, তার ভিতরে প্রোটন রয়েছে আটটি ইন্টু থ্রি। বাট এই টু মাইনাস কিন্তু ইলেকট্রন গ্রহণ করবে, টু মাইনাস কিন্তু প্রোটন গ্রহণ করবে না। তাহলে কি হবে? Six plus twenty four thirty. এই সিইউ থ্রি টু মাইনাস এটার ভিতরে প্রোটন রয়েছে কয়টি? তিরিশটি। এটা অনেক সময় এমসিকিউতে আসে, এই কারণে আমি এই জায়গায় একটু দেখাই দিলাম কতটি প্রোটন থাকে। আচ্ছা, এবার আমরা দেখব আইসো স্টার। আইসো স্টার বিষয়টা কি? আইসো স্টারের ক্ষেত্রে তোমরা খেয়াল রাখবা, দুইটা যৌগের মধ্যে যদি পরমাণুর সংখ্যা পরমাণুর সংখ্যা সেম হবে এবং কি ইলেকট্রন সংখ্যাও সেম হয়, এবং ইলেকট্রন সংখ্যাও সেম, দুইটা যৌগের মধ্যে যদি পরমাণু সংখ্যা সেম হয় এবং ইলেকট্রন সংখ্যা সেম হয় তাদেরকে বলা হয় কি আইসো স্টার। যেমন দেখো কার্বন ডাই অক্সাইড, নাইট্রাস অক্সাইড, একটু আগে আমরা যেটা বের করলাম, এটার ভিতরে ইলেকট্রন কয়টি? ছয় আট ইন্টু টু, এটা কি হবে? সিক্স প্লাস ষোলো টোয়েন্টি টুটি, আর এটার ভিতরেও কি সাত ইন্টু টু প্লাস এইট, এটাও কি টোয়েন্টি টু, বাইশটি করে ইলেকট্রন রয়েছে। কার্বন ডাইঅক্সাইড এবং নাইট্রাস অক্সাইড দুইটার মধ্যেও কি টোয়েন্টি টু, বাইশটি করে ইলেকট্রন রয়েছে। এবং দেখো এই কার্বন ডাইঅক্সাইডের মধ্যে পরমাণু কয়টি? কার্বন একটি আর অক্সিজেন কয়টি? দুইটি। পরমাণু কয়টি? তিনটি। এটার মধ্যে নাইট্রোজেন দুইটি, অক্সিজেন একটি, পরমাণু কয়টি? তিনটি। এই কারণে এরা দুইজন হচ্ছে আইসোস্টার, অর্থাৎ যে সকল যৌগের মধ্যে পরমাণু সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা একই থাকে তাদেরকে বলা হয় আইসোস্টার। এবার দেখো আমাদের লাস্ট পার্ট আইসোডায়াফার। আইসোডায়াফার টপিকটা আমরা দেখাবো। খেয়াল করো আইসোডায়াফারটা কি। আইসোডায়াফারের ক্ষেত্রে নিউট্রন সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা, এই দুইটা মানে এন মাইনাস পি এর মান যদি একই হয় একই হয় তাইলে হবে কি আইসোডায়াফার। দুইটা পরমাণুর মধ্যে যদি এন মাইনাস পি এর মান একই হয় তাহলে হবে আইসোডায়াফার। এক্সাম্পল দেখো, ফ্লুরিন আর হচ্ছে সোডিয়াম। আচ্ছা, এটার ভিতর প্রথমে নিউট্রন সংখ্যা আমরা বের করি। নিউট্রন সংখ্যা মানে কি? নিউট্রন সংখ্যা মানে হচ্ছে ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা। আর এটার মধ্যে নিউট্রন সংখ্যা মানে কি? ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা। এইবার এন মাইনাস পি আমার মূল যে ফ্যাক্টর, নিউট্রন সংখ্যা দশটি, প্রোটন সংখ্যা নয়টি, সমান সমান ওয়ান। এটা ক্ষেত্রে দেখো এন মাইনাস পি নিউট্রন সংখ্যা মাইনাস কি ভর সংখ্যা, সরি নিউট্রন সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা ইলেভেন ওয়ান। তাহলে দেখো এই দুইটার ক্ষেত্রে এন মাইনাস পি এর মান কি হইতাছে? সেম হচ্ছে ওয়ান ওয়ান। এই কারণে ফ্লুরিন এবং সোডিয়াম এই দুজন হচ্ছে কি আইসোডায়াফার। ডিয়ার স্টুডেন্ট, তোমাদের যদি আমাদের ক্লাস আমার ক্লাসগুলো ভালো লাগে তাহলে তোমরা এগুলো লাইক করো, শেয়ার দেও, বন্ধু বান্ধবদের কাছে শেয়ার দিয়ে জানিয়ে দেও এই ক্লাসগুলো। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।